বাবার সঙ্গে দুষ্টুমি করা হয়ে গেছে, এখন বসেছে দেখো দিদির পাশে। দিদি কি করছে, ওই যে প্রেশার কুকারের সিটিটা পড়লো, গন্ধ পেয়েছে, তাড়াতাড়ি এসে দিদির পাশে বসে পড়েছে। ওরা ভালো মতো জানে দিদি যখন রান্না করে অন্যরকম জিনিসের গন্ধ বের হয়। দেখো না এখন খুঁজবে বসে বসে পম চারিদিকে, দিদি কি রান্না করছে, আর মা বসে আছে আর ভূতু আমাকে দেখছে আমি কি করছি, যে ভিডিও করছি না আমি পাশে। হ্যাঁ ও পাচ্ছে গন্ধ, তুই কি একা পাচ্ছিস নাকি? ভূতুও গন্ধ পাচ্ছে। আরে বাবা ঘুম পেয়ে গেল রে দিদি তোর মাংস রান্নার গন্ধে, তাড়াতাড়ি করলে।
ঘুম পেলো কি করে, ঘুম তো উড়ে যাওয়ার কথা।
কত সুন্দর গন্ধ বেরোচ্ছে বিরিয়ানির। পম্বুতুরও আলাদা করে বিরিয়ানি রান্না হয়। হ্যাঁ আমরা বিরিয়ানি খেলে পম্বুতুরও বিরিয়ানি হয়। ওই যে দিদি রান্না করছে, ওদেরটা বসিয়ে দিয়েছে, কারণ দিদির দিদির আবার একটু রান্না করতে দেরি হয় না, তাই পম্বুতুর রান্না আগে করে নেয়, ওদের টাইম মতন খেতে দেওয়া হয়। আর আমাদের বিরিয়ানি মনে হয় কখন খাবো তার ঠিক নেই, তাই তো?
বিকালে খাবা, বিকালে।
ওই যে বলছে বিকেলে খাবে।
এক হাতে হয়, কিনে আনলাম, এই করলাম সেই করলাম,
ওলে বাবালে, হ্যাঁ ওই করলো সম্পূর্ণ বাজারও ওই করেছে, তাই তো পটলা?
তার মধ্যে আমার আবার লাগে বারবার হাত দিতে, দাও হাত দাও, একটু ধরো এটা হাত দাও, ওটা ধরো হাত দাও, হাত দিতে দিতেই আমার দিন চলে গেল।
হ্যাঁ তোমাদেরটা হয়ে গেছে, ওরা জানে আমাদের মাংস হয়ে, আমাদের বিরিয়ানি রান্না যে হয়ে গেছে ওরা জানে ওদেরটা। প্রেশার কুকারে বসানো হয় না, শব্দ হয়, তাতেই ওরা বুঝে যায়।
এদিকে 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 আসতে বলতে মানে তুমি আমার গায়ের মধ্যে উঠে আসতে বলবে।
দিদি বিরিয়ানি রান্না করছে, হ্যাঁ হ্যাঁ আমরা খাবো এখন, তাই তো?
হ্যাঁ এখন তো রান্নাটা হয়ে গেছে।
ও ভূত দেখো, যেই বলেছি একদম উঠে বসেছে বাচ্চা মেয়ের মতন।
কি যে একটা বলতে গেল তোমাকে আমার
ওলে বাবা, কি বলতে আসলি? ওখানে মটরশুঁটি দেখেছিস? এ ওদের মটরশুঁটি দিয়েছিস?
মটরশুঁটি।
কি হয়েছে আবার? কে এসছে আবার? ভূতু আগে টের পায় যে কেউ এসছে মনে হচ্ছে, ওই টের পেয়ে যায়। ওরে বাবা রে, সর দেখি কে এসছে আবার। দেখো কেউ নেই, এই কেউ নেই, যা ওখানে গিয়ে বস, পম তোর জায়গায় বস, তোর জায়গায় বস, কেউ নেই। কালকে থেকে মনে করছে যেন কেউ এসছে। দিদি রয়েছে তো ঘরে, বৃষ্টি গেছে দিদা বাড়িতে, ভাবছে মনে হয় বৃষ্টিই আসছে। যাও যাও ওখানে গিয়ে বসো। মাংস রান্না হয়েছে না এমনিতেও, আমাদের মাংসগুলো যদি খেয়ে নেয়, ও খুঁজবে কোথায় রাখলো দিদি।
মাংস রান্না হলেই ভুতুর মাথাটা খারাপ হয়ে যায়, তাই তো ভুতু? কেউ যদি আসে? আরে কেউ আসবে না, তুই একাই।
আমার মনে হচ্ছে রেসিপিটা কিছু অন্যরকম আছে, তাই পম বারবার তোমাকে শুকে শুকে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কেউ আসেনি।
এই কেউ আসেনি, কেউ খাবে না।
ওদের বাড়ি মাংস রান্না হলে ভুতুর মাথাটাই খারাপ হয়ে যায়, তোমরা জানো সবাই, সেটা তো তোমরা ভালো মতনই জানো। ভুতুর মাথাটা খারাপ হয়ে যায়। আর তিন দরজার মাঝখানে বসবে, ওই যে কান দুটো দেখো।
কি বলছে তোমাকে দিদি?
হ্যাঁ
ভুলভাল রান্না করছে, তুমি গিয়ে বলো ওইখান থেকে।
তুই দেখে আসলি? ও বাবা, দিদি কি রান্না করছে তুমি দেখে আসলে? ভুলভাল রান্না করছে, এই ঠিকঠাক রান্না হচ্ছে না তোর নাকি? এই যে আমাদের বাড়ির শেফ রান্না করে, সব রান্না ও জানে, মা কিভাবে রান্না করে, আমার হাতের রান্না সম্পূর্ণ রেসিপি সব জানে পম। তাই দিদির রান্নাটা অন্যরকম হচ্ছে, তাই খোঁজ নিয়ে এসে আমাকে আবার বলতে এসছে যে চলো চল দেখি কি ভুলভাল রান্না করছিস। আবার কোথায়? ওইখানে না, দিদির রান্নাটা, চল দিদির ভুলভাল রান্না করছে নাকি দেখি তো। কি কি দিয়েছিস রান্নায়? ওই যে গন্ধ বেরিয়ে গেছে, এইবার ভূতু সবাইকে তাড়াবে।
বাবাকেও তাড়িয়ে দিতে।
তাদের মাংস সিটি পড়ে গেছে, এখন দুটোর মাথা খারাপ হয়ে গেছে, এখনই দিতে হবে খেতে। কেউ এসছে নাকি? দেখি তো কে এসছে, দেখি তো কে এসছে। এ দেখো আমাকে দরজা খুলতে দেবে না। খুলবো না ভূতু, খুলবো না। ওই ওরে বাপরে, ওরে বাপরে, যাই আমি ওই দরজা খুলে গিয়ে। এই খুলবো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুলবো না, বস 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 বস। বাবা এত রিস্ক নিয়ে কেউ আসবে না তোদের বাড়িতে, তুই যা করিস। মাংসর দিন অন্তত কেউ আসবে না, বস। হ্যাঁ বস বস, দিদি রান্না করুক। এই যে দিদি, এইটা হচ্ছে গিয়ে দেশি মুরগি, কালকে রাতে কিনে নিয়ে এসছে, খাবে বলে, বাবাকে খাওয়াবে বলে নিজের পয়সা দিয়ে কিনে নিয়ে এসছে। যে সব মশলা রেডি করে নিয়েছে, এখন এই দেশি মুরগি রান্না করবে। পম্বতুর বিরিয়ানি হয়ে গেছে, আর যে বিরিয়ানির চাল দিয়ে দিয়েছে, চাল দেয়নি, গরম জল বসিয়েছে। বসো চুপ করে। হুম, ওদেরটা হয়ে গেছে না, তাই মাথাটা খারাপ এখন। পম্বতুর খাওয়া হয়ে গেছে, এখন আমাদের বিরিয়ানিটা দিদি চাপাবে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এই মাংসটা যেমন মাংস কষা রান্না করে তেমনি করেছে, শুধু এর মধ্যে কি দিয়েছিস? কেওড়া জল।
কেওড়া জল আর মিঠা আতর আর বিরিয়ানি মশলা।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা পেঁয়াজগুলো ভেজে নিয়েছে, আলুগুলো সিদ্ধ করে ভেজে রং মাখিয়ে নিয়েছে। আর এই যে প্রথমে কটা ভাত দিয়ে দিয়েছে, এই যে ভাতটা হচ্ছে গিয়ে এইট্টি পার্সেন্ট করে নিয়েছে ও। পুরো দেখো ভাতটা পুরো হাত দিয়ে দেখা, পুরো ঝরঝরে।
হ্যাঁ, এই দেখো একটার গায়ে একটা লাগানো নেই। এইবার হচ্ছে গিয়ে ও সাজাবে। তোমরা এই ভাত মাংস যেহেতু রানতে রান্না করতে জানো, তাই আর কি আমি এগুলো আর প্রথম থেকে দেখাইনি, একদম শর্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে ভাত সাজিয়ে এরকম মাংস দিয়ে দিয়ে ও সাজিয়ে ভাপে বসাবে, তাহলেই হয়ে যাবে বিরিয়ানি তৈরি। সমস্তটাই আগেই তৈরি করে নিয়েছে, এবার ভাপ দিলেই হয়ে যাবে। সমস্ত রান্না এইট্টি পারসেন্ট করেই করা, যাতে ভাপে বাদবাকিটা হয়ে যায়। আর তোমরা চাইলে এই হাঁড়ির নিচে তোমরা তেজপাতা দিয়ে দিতে পারো, কিন্তু ও ঘি মাখিয়ে নিয়েছে, তেজপাতা আনা হয়নি, তাই আর কি ও ঘি মাখিয়ে নিয়েছে হাঁড়ির নিচটা। তোমরা ওখানে তেজপাতাও দিয়ে দিতে পারো। এখন তেজপাতাটা নেই তাই দেওয়া হয়নি, নাহলে আমরা তেজপাতা দিয়েই করি। ওগুলো কি গরম মশলা, বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা,
এই যে এরকমভাবে অল্প অল্প করে দেবে আর সব সাজিয়ে দেবে। বেশি মাংস দেওয়া হয়নি, যেহেতু আমরা চারজন, তাই আর কি পাঁচ পিস মাংস দেওয়া হয়েছে বিরিয়ানির জন্য। আর বাদবাকি মাংস ওই যে কষা রান্না হচ্ছে, কষা কষা রান্না করছে বাদবাকি মাংস। আর এইটা বিরিয়ানির জন্য চার পাঁচ পিস আর কি বড় করে কেটে নেওয়া, ওইটা আলাদা করে রান্না করে বিরিয়ানির জন্য তৈরি করা হয়েছে। এই যে দেখো সমস্তগুলো সাজানো হয়ে গেছে, লেয়ার করে সাজিয়েছে, ভাত, মাংস, আলু, পেঁয়াজ ভাজা, এই যে ধনে পাতা দিয়ে দিল, দিয়ে এবার ঢাকনা আটকে চাটুতে বসিয়ে দেবে।
একটু ধনে পাতার টেস্টটা হেভি লাগে।
ডাইরেক্ট উনুনে বসাবে না, চাটুর উপরে বসাবে। এই যে মুখটা পুরো বন্ধ করে দিয়েছি। এখানে আটা মেখেও তোমরা দিয়ে দিতে পারো, কিন্তু আমরা আটা মেখে দেইনি, একটা কাপড় দিয়ে পুরো ভাপ এটাকে বন্ধ করে দিয়েছি, এটাই সুবিধা হয়। আটা মেখে দিলে ঢাকনাগুলোর সঙ্গে এমন আটকে যায়, পরে অসুবিধা হয়। আর এইটাই চাটুতে বসিয়ে দিয়েছি। আর এই যে পাশে রান্না হচ্ছে, এই বিরিয়ানির সঙ্গে মাংস দিয়ে খাবে তাই আলাদা করে। ব্যাস বিরিয়ানি বসিয়ে দিলাম, হতে থাক। এই যে আমরা নিয়ে বসে পড়েছি বিরিয়ানি। ওই দেখো ওর বাবা খাচ্ছে, ওর বাবার থালায় লেগ পিস দেওয়া আছে। ওর যে বৃষ্টি, বৃষ্টি আগে বসে পড়েছে, ওর বিরিয়ানি দেখলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায় না, তাই আর কি ও আগে নিয়ে ও আগেই বসেছে। আর ওইটা হচ্ছে কি আলাদা করে মুরগির মাংস রান্না করা, দেশি মুরগি সব বদ্দি কিনে এনেছে, এনে নিজেই রান্না করেছে। কেমন আছে বলো? মেয়ে রান্না করে খাওয়ালো বাবাকে। এই যে ও এখন বসছে খেতে।